খুব সুন্দরভাবে ইন্টার সিটি ট্রেন ঢাকা কমলাপুর ঢুকতেছে, খিলগাঁও ফ্লাইওভারের নিচ দিয়ে ঢুকবে। সাথেই থাকেন বন্ধুরা, দেখতে থাকেন ট্রেনটি কি করে স্লো পয়েন্টে খিলগাঁও ফ্লাইওভারের নিচ দিয়ে কমলাপুরের উদ্দেশ্যে চলে যায়। খুব সুন্দরভাবে স্লো পয়েন্টে ট্রেনটি ঢুকতেছে বন্ধুরা। ইঞ্জিনের দুটি পাকা সহ ট্রেনটি ঢুকতেছে বন্ধুরা। সাথেই থাকুন, দেখতে থাকুন খিলগাঁও ফ্লাইওভারের নিচ দিয়ে ইন্টার সিটি ট্রেন কিভাবে কমলাপুরের উদ্দেশ্যে ঢুকে যাচ্ছে। যারা আমার সাথে আছেন, সাথে থাকা সাথে থাকার জন্য জানাই আন্তরিক শুভেচ্ছা, অনেক অনেক বুক ভরা ভালোবাসা। যারা আমাকে ভালোবাসেন, আমার চ্যানেলটিকে ভালোবাসেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, হৃদয়ের অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা। সবাইকে আমার সাথে থাকার জন্য আবারও অনেক অনেক শুভেচ্ছা রইল বন্ধুরা। খুব সুন্দরভাবে চলে যাচ্ছে স্লো পয়েন্টে। অসংখ্য ধন্যবাদ খিলগাঁও ফ্লাইওভার থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।